এটা হিন্দি সাম্রাজ্যবাদের একটা নগ্ন রূপ। এই হিন্দি দিবস হচ্ছে, তারপরে হিন্দি সপ্তাহ হবে, তারপরে হিন্দি পাকোড়া হবে, মানে পনেরো দিন ধরে হিন্দি চলবে। কেন? হিন্দির বিশেষত্বটা কি? ভারতীয় সংবিধানে হিন্দির বিশেষত্বটা কি যে হিন্দিকে এতটা গুরুত্ব দিতে হবে? কোন দিক থেকে কি কি বিষয়টা কি? এইসব মানে ধ্যাষ্টামো আমরা একেবারেই সহ্য করিনি, কোনোদিন করিনি, আজকেও করছি না, ভবিষ্যতেও করব না।
ভারতের কোন রাষ্ট্রভাষা আছে? নেই। তাহলে রাষ্ট্রভাষার চামড়া, রাষ্ট্রভাষার চামড়া, রাষ্ট্রভাষার চামড়া ঘুরিয়ে দেব আমরা, রাষ্ট্রভাষার চামড়া ঘুরিয়ে দেব আমরা, রাষ্ট্রভাষার চামড়া ঘুরিয়ে দেব আমরা।
হিন্দি সাম্রাজ্যবাদকে ধ্বংস করবো।
বাঙালি তামিল ভাই
চাপাতে এলে হিন্দি, চটকে দেবো পিন্ডি।
বাঙালি।
আজকে যে আমাদের ভাইরা, বাঙালি ভাইরা অত্যাচার হচ্ছে, যেখানে হচ্ছে অনেক জায়গায় প্রশাসনও এর মধ্যে জড়িত আছে। আজকে যদি ওখানকার সংবিধানে এটা অত্যাচার করা লেখা থাকে, এর যদি কোনো বিচার না হয় তাহলে বাংলা সংবিধানও কিন্তু আলাদা নয়।
জয় বাংলা, জয় বাঙালি, চাপাতে এলো হিন্দি, চাপাতে এলো হিন্দি, এই চাপাতে এলো হিন্দি।
এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বাংলা পক্ষের তরফ থেকে আজকে চোদ্দই সেপ্টেম্বর যে কালো দিবসের ডাক দেয়া হয়েছিল এবং সেই কালো দিবসকে কেন্দ্র করে যে মহা মিছিলের ডাক দেওয়া হয়েছিল সেই মহা মিছিল ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আপনারা লক্ষ্য করতে পারছেন বাংলা পক্ষের সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতির নেতৃত্বে এই মুহূর্তে যাদবপুর থেকে, যাদবপুরের সুলেখা মোড় থেকে সেই মিছিল এগিয়ে চলেছে গড়িয়াহাটের অভিমুখে। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় হাজার হাজার বাঙালিকে সঙ্গে নিয়ে এই মুহূর্তে বাংলা পক্ষ তাদের এই মিছিল এগিয়ে নিয়ে চলেছে।
মানছি না, মানবো না। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? এই বুক চিরে রক্ত দেব, হিন্দি চাপাতে দেব না। এই বুক চিরে রক্ত দেব, হিন্দি চাপাতে দেব না। এই তুমি আমি রক্ত দেব, হিন্দি চাপাতে দেব না। এই এক সাগর রক্ত দেব, হিন্দি চাপাতে দেব না। এই হিন্দি সাম্রাজ্যবাদের তুই গেলে
এই হিন্দি সাম্রাজ্যবাদের দুই গালে, এই হিন্দি সাম্রাজ্যবাদের চামড়া, এই হিন্দি সাম্রাজ্যবাদের চামড়া, এই হিন্দি সাম্রাজ্যবাদের চামড়া। দেখুন, ভারতের তো কোনো রাষ্ট্রভাষা নেই, আহ তফসিলভুক্ত ভাষা বাইশটি এবং এই বাইশটি ভাষারই গুরুত্ব সমান। এখানে জনগণের ট্যাক্সের টাকায়, যেখানে কিনা সত্যি কথা বলতে অহিন্দি মানুষদের ট্যাক্স অনেক বেশি, কারণ হিন্দি বলয় থেকে ট্যাক্স আদায় অনেক কম, দক্ষিণ ভারত এবং পূর্ব ভারত থেকেই ট্যাক্স আদায় বেশি। দক্ষিণ ভারত এবং পূর্ব ভারত হচ্ছে অহিন্দি রাজ্যগুলো, তাদের ট্যাক্সের টাকায় হঠাৎ করে এই হিন্দি দিবস এইটা পালনের কোনো যৌক্তিকতা আমরা দেখতে পাচ্ছি না, বরঞ্চ বিপরীতে এটাকে, এটা হিন্দি সাম্রাজ্যবাদের একটা নগ্ন রূপ। এই হিন্দি দিবস হচ্ছে, তারপরে হিন্দি সপ্তাহ হবে, তারপরে হিন্দি পাকোড়া হবে, মানে পনেরো দিন ধরে হিন্দি চলবে। কেন? হিন্দির বিশেষত্বটা কি? ভারতীয় সংবিধানে হিন্দির বিশেষত্বটা কি যে হিন্দিকে এতটা গুরুত্ব দিতে হবে? কোন দিক থেকে কি কি বিষয়টা কি? এইসব মানে ধ্যাষ্টামো আমরা একেবারেই সহ্য করিনি, কোনোদিন করিনি, আজকেও করছি না, ভবিষ্যতেও করব না। এবং একটা জিনিস আমি বলে রাখি যে banglapokkho আজকে যে কালো কালো দিবস পালন করছে সেটাকে মানে সমর্থন জানিয়েছেন তামিল জাতীয়তাবাদী সংগঠনগুলো, ঠিক আছে? তারপরে বোঝা যাচ্ছে যে সবাই কিন্তু বিরক্ত, যার যার নিজের মতন করে সমস্ত হিন্দি জাতিগুলোই এটার বিরোধিতা করছে, তারই প্রতিফলনে আমাদের এটা।
ভারতের কোন রাষ্ট্রভাষা আছে? নেই। তাহলে রাষ্ট্রভাষার চামড়া, এ রাষ্ট্রভাষার চামড়া, এ রাষ্ট্রভাষার চামড়া, রাষ্ট্রভাষার চামড়া, রাষ্ট্রভাষার চামড়া, রাষ্ট্রভাষার চামড়া, রাষ্ট্রভাষার চামড়া। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? রাষ্ট্রভাষার চামড়া, রাষ্ট্রভাষার চামড়া, রাষ্ট্রভাষার চামড়া। জয় বাংলা, জয় বাংলা। চাপাতে হিন্দি, চটকে দেব পিন্ডি।
বাঙালি সহ হিন্দিদের জন্য কালো দিন। কারণ কি? কারণ এই দিন উনিশশো উনপঞ্চাশ সালে সমস্ত ভাষার ওপর হিন্দিকে হিন্দি আধিপত্য কায়েম করা হয়েছিল, কেন্দ্র সরকারের দাপ্তরিক ভাষা বানানো হয়েছিল।
বুক চিরে রক্ত দেবো, হিন্দি চাপাতে দেবো না। এই তুমি আমি রক্ত দেবো, হিন্দি চাপাতে দেবো না।
তাই এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। আজ অহিন্দি জাতির জন্য কালো দিন।
এই বুক চিরে রক্ত দেবো, হিন্দি চাপাতে দেবো না।
বাংলা হিন্দি সাম্রাজ্য মুক্ত ভারত দেওয়ার শপথ নিয়েছে এবং সমস্ত অহিন্দি জাতিকে এক হতে হবে।
এই তুমি আমি রক্ত দেবো, হিন্দি চাপাতে দেবো না।
সমস্ত হিন্দি দিকে এক হওয়ার ডাক দিয়ে তাই বাংলা পক্ষ রাস্তায় নেমেছে। হিন্দি সাম্রাজ্যবাদ মুক্ত ভারত চাই এবং যে বাঙালি রক্তে ভারত স্বাধীন হয়েছে সেই ভারতে বাঙালি ও হিন্দি জাতির অধিকার খর্ব করা যাবে না। ভাষা সমানাধিকার, রাজ্যে সমানাধিকার, জাতি সমান অধিকার, আর সামনের ভারত চাই। এই জন্যই আজকে আমাদের মিছিল, হিন্দি সাম্রাজ্যবাদকে ধ্বংস করবো। চাপাতে হিন্দি, চটকে দেবো পিন্ডি।
আজকের দিনটাই অবশ্যই কালো দিন, কারণ আজকের দিনই বাংলা বা হিন্দি ভাষাকে ভারত সরকার দ্বিতীয় বৃহত্তম ভাষা হিসেবে নির্বাচন করেছে এবং এই আজকের দিনই সরকারি ভাষা হিসেবে হিন্দি ভাষাকে চাপিয়ে দিয়েছে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে একটা ধরুন একটা নালা বা একটা খাল যখন স্রোতহীন হয়ে যায় তখন তার মধ্যে নানান ধরনের কীট পতঙ্গ পোকামাকড় জন্মায়, যেগুলো মানব সমাজের পক্ষে ক্ষতিকর। তারা বিভিন্ন ধরনের রোগবাহী কীটপতঙ্গ। এই নালাতে, এই খালে যদি স্রোত বইয়ে দেওয়া যায় এবং তার সঙ্গে খানিকটা ফিনাইল দেওয়া যায়, তাহলে এই পোকামাকড়গুলো কিলবিল করে উঠবে। এটাই খুব স্বাভাবিক কথা। সেই কিলবিলানিটাই আমরা দেখতে পাচ্ছি। তাদের কোনো ক্ষমতাই নেই, আমাদের গায়ে হাত তোলার কোনো ক্ষমতা তাদের নেই, কিন্তু তারা কিলবিল কিলবিল করছে। তার কারণ হচ্ছে তাদের স্বার্থে ঘা পড়েছে। আমরা মনে করছি বাংলা পক্ষ এই জায়গাটাতে অত্যন্ত সফল, সার্থক। না হলে এই এই যে কীটপতঙ্গগুলো, এগুলো কিলবিল করতো না।
It is a black day for all non-Hindi people. On this very day, back in nineteen forty-nine, Hindi was made first class language than others,
এই বাঙালি মাদ্রাসি ভাই ভাই,
and they enslaved us.
Joy Bangla,
I mean non-Hindi people.
Joy
All non- non-Hindi people must unite and fight together against fascist Hindi imperialism. And we thank all the organi- non-Hindi organizations who have expressed solidarity for our protest rally. And as, the, as the organ, organizing secretary of banglapokkho, I express my gratitude to those all Hindi organizations, Kannada Rakshana Vedike and organizations from Tamil Nadu. My heartful thanks.
আজকে যে আমাদের ভাইরা, বাঙালি ভাইরা অত্যাচার হচ্ছে, যেখানে হচ্ছে অনেক জায়গায় প্রশাসনও এর মধ্যে জড়িত আছে। আজকে যদি ওখানকার সংবিধানে এটা অত্যাচার করা লেখা থাকে, এর যদি কোনো বিচার না হয়, তাহলে বাংলা সংবিধানও কিন্তু আলাদা নয়, একই। কিন্তু বাংলা পক্ষ বা বাঙালি এতটাই ভদ্র সভ্য, আর এরা কোনোদিনই বলে না সংবিধান হাতে তোলো। আমরা সংবিধানের ভেতরে আন্ডারে থেকেই আমরা আজকে যতটা পারবো লড়াই চালিয়ে যাবো, কিন্তু বাঙালিকে এরকম ভাবে হেনস্থা করার প্রতিবাদ জবাব তাদের দিতে হবে। এটা ওদেরও মাথায় রাখতে হবে। ওদের দু কোটির ওপর ভাইরা হিন্দিভাষীরা বাংলায় আছে, বাংলায় কিন্তু বাঙালিরা কিন্তু তার থেকে কম আছে। আর যেদিন বাংলা থেকে ওদের তাড়িয়ে দেওয়া হবে সেদিন তারা বুঝতে পারবে কি ভুলটা তারা করেছে।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your Awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।